আমাদের দেশে এখন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী ভরা আমরা টেরো পাচ্ছি না ছোট পোলা পান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুষ্ট উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক করেছেন ডায়াগনোসিস হচ্ছে না আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষের খেলোয়াড় বা বাজি করেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে কালো জাদু এটা যে বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে চান নাম্বার এক আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে ভাইর আমার আমি বিভিন্ন সমাজ বলার চেষ্টা করি আপনি ইমানদার হিসেবে মুসলমান হিসেবে আপনার মধ্যে শয়তান মাঝে মধ্যে সন্দেহ ঢুকায় যে ইসলাম আসলে সত্য কিনা না হুজুর রাই সব ভগবাস কথা বলে আপনার ইমানের মধ্যে যদি কোনো প্রকার সংশয় শয়তান সৃষ্টি করতে চায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল জীবন্ত মজেজা এই কোরআনের অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন পৃথিবীতে যত বেইমান মুসলমান হয় যত কাফেররা ইমান আনে তাদের বেশিরভাগ দেখবেন এই কোরআন যখন নির্মোহ ভাবে আগাগোড়া পড়ে ফেলে সে এর কাছে মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকে না অমর রাজি আল্লাহ তালহুর মতো জাদ্রেল মানুষ যাচ্ছিলেন নবী করিম সাল্লাহামকে হত্যা করার জন্য বনের বাসায় যায় দেখে বোন তেলাওয়াত করতেছে আওয়াজ শুধু শুনছে তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছে এ তো সাধারণ কোনো কথা না আকৃষ্ট হয়ে গেছেন তরবারি হাতে নিয়ে নবী সাল্লাহ দরবারে চলে গেছেন সাবিরা তো ঠেকাইতে আসে নবী সালাম তো জানেন তালা বলে আসতে দাও না গেছে হত্যা করার জন্য ইমান নিয়ে ফিরে চলে আসছে কোরআনের কারণ মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন আওয়াজ দিয়ে উচ্চ স্বরে মনে মনে না আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্ট জনের উপদ্রব থেকে বাঁচার জন্য এটা মহৌষধ বিশেষ করে একটা সুরা সুরায় বাকারা জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকার তেলাওয়াত যত বেশি বাসায় চালু করে রাখবেন নবী সাল্লাহ ইসলাম হাদিসে বলা আছে দুষ্ট জিন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল তাহলে কোরআন বেশি বেশি পড়বেন বিশেষ করে সুরায় বাকারা দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলা নিয়মিত পড়বেন এগুলা রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না